আজকে আমি কথা বলবো মুসলিমদের স্পেন বিজয় নিয়ে। আমরা দেখতে পাই এই মুসলিমরা ধীরে ধীরে পুরো আরব থেকে হয়ে পারস্য বিজয়ের মাধ্যমে সমগ্র আফ্রিকা বিজয় করেছিল এবং তারপরে তাদের লক্ষ্য ছিল আমাদের সমগ্র ইউরোপকে বিজয় করা এবং তাদের প্রথম লক্ষ্য ছিল স্পেনকে জয় করা। কেননা এই স্পেন ছিল মরক্কোর পরবর্তী ইউরোপের প্রবেশদ্বারই ছিল স্পেন। আমরা দেখতে পাই এই স্পেনকে জয় করতে পারে নাই মুসলিমরা প্রথম দিকে দুইটি কারণে। একটি প্রধান কারণ ছিল জিব্রাল্টার প্রণালী এবং আরেকটি ছিল সিউটার মতো শক্তিশালী একটি রাজ্য, যে রাজ্যে বারবার মুসলিমদেরকে পরাজিত করে দিয়েছিল। আমরা পরবর্তীতে দেখতে পাই এই যখন আফ্রিকার আফ্রিকার গভর্নর অর মুসা বিন নুসিয়া তার দরবারে বসেছিলেন, সেই সময় সেই সিউটার রাজ্যের রাজা রাজা হুলিয়ান তার দরবারে এসে প্রবেশ করলেন এবং এই রাজাই তাকে বললেন যে, তাকে অনুরোধ করলেন তিনি যেন স্পেনকে বিজয় করে। এর একটা প্রেক্ষাপট রয়েছে। এই রাজা হুলিয়ান তার কন্যা ছিল, কন্যা ফ্লোরিডা, যাকে পৈশাচিকভাবে ধর্ষণ করেছিল সেই স্পেনের সম্রাট রডারিক এবং তিনি রডারিকের বিরুদ্ধে তিনি প্রতিশোধ নেওয়ার জন্য সেই রাজাকে তিনি অর্থাৎ মুসা বিন নুসিয়ারের দরবারে তিনি অনুরোধ জানান। এর পরবর্তীতে মুসা বিন নুসিয়ার সাতশো এগারো খ্রিস্টাব্দে তিনি সেই সময় সমগ্র আরব বিশ্বের খলিফা ওয়ালিদ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার তালার অনুমতি সাপেক্ষে তিনি তখন একটি মাত্র সাত হাজার বাহিনীর একটি ক্ষুদ্র বাহিনী তিনি প্রেরণ করেছিলেন আন্দালুসিয়ান অর্থাৎ স্পেনের মাটিতে। এই বাহিনীর নেতৃত্ব তিনি দিয়েছিলেন তারই একজন অনুগত দাস, যার নাম ছিল তারেক বিন জিয়াদ। এই তারেক বিন জিয়াদ ছিলেন বারবার গোষ্ঠী অর্থাৎ আফ্রিকান একজন গোষ্ঠী বীর সৈনিক এবং যার হৃদয় ছিল ইসলামী দীপ্ত এবং তার হৃদয় ছিল আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। তিনি তিনি প্রথম স্পেনের মাটিতে নামার পরে তিনি যে কাজটি করেছিলেন, তিনি সকল জাহাজকে তিনি পুড়িয়ে দিয়ে তিনি বলেছিলেন, হয় আমাদের লাশ যাবে, নাহলে আমরা স্পেন বিজয় করব। কেননা তার একদিকে ছিল স্পেন, অন্যদিকে ছিল সমুদ্র। এবং পরবর্তীতে এই সাত হাজার বাহিনী নিয়ে তিনি সমগ্র তিনি স্পেন জয় করেছিলেন। আমরা দেখতে পাই এই সাত হাজার বাহিনী পরবর্তী পাঁচ হাজার বাহিনী যোগ হওয়ার কারণে মোট বারো হাজার বাহিনীর বিরুদ্ধে সম্রাট রডারিক তিনি যুদ্ধ যুদ্ধ করেন, ঘোষণা করেন। একদিকে বারো হাজার বাহিনী, অন্যদিকে ছিল স্পেনের সেই লক্ষাধিক বাহিনী, সৈন্যবাহিনী, অর্থাৎ একজনের সাপেক্ষে ছিল প্রায় দশজন এবং উন্নত অস্ত্র অস্ত্রশস্ত্র এবং নৌবহর ছিল সেই সম্রাট রডারিকের হাতে। কিন্তু মুসলিমদের ইমান এবং আল্লাহ তাআলা ভালোবাসার কারণে অত্যন্ত দক্ষতার সাথে এই বিশাল বাহিনীকে পরাস্ত করেছিল সমগ্র মুসলিম বাহিনী এবং এর মাধ্যমে সমগ্র ইউরোপে ধীরে ধীরে মুসলিম আধিপত্য বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে মুসলিমরা একের পর এক শহর জয়লাভ করতে করতে সমগ্র স্পেন এবং পরবর্তীতে পর্তুগাল জয় করে এবং মুসলিমরা প্রায় আটশো বছর স্পেনকে তারা শাসন করেছিল। ধন্যবাদ সকলকে।